100-তে 100 মুসলমান দেশ সরকারিভাবে ঘোষণা দিয়া তওবা করুক যে আমরা আল্লাহর কাছে ভুল করে ফেলছি, তওবা করুক, তওবা ডে উদযাপন করুক, তওবা ডে। যেরকম আমরা কিছু দিন মানাই না, আরে বুঝছেন তো আমার কথা, কিছু দিন উদযাপন করি না, না করি না? পয়লা বৈশাখ করি, ঠিক না? কিছু দিন উদযাপন করি না? সরকার, সারা মুসলিম সরকার একটা দিন নির্ধারণ করুক যে আজকে আমাদের তওবা ডে, আমরা সব আল্লাহর কাছে তওবা করব। আল্লাহর কাছে কি করব? আল্লাহ মনে হয় দুর্বল হয়ে গেছে, ঠিক না? আমেরিকার লোকে মনে হয় পাইরা উঠবো না, ঠিক না? বয়স হয়েছে না? বয়স হয় না? না, আস্তে কইতেছে সবাই। বয়স হয়েছে না? মনে হয় আমেরিকার লগে পাইরা উঠবো না, ঠিক না? রাশিয়ার লগে পাইরা উঠবো না, ঠিক না? নাইলে পাঠায় না কেন, ঠিক না? পারবো? বিশ্বাস হয়? হ্যাঁ? রব্বুনাল আন কামান কান। আমাদের রব ওই রব যে আগেও যেরকম ছিল, এখনো ওরকম। আমাদের রবের ভিতরে কোনো চেঞ্জ নাই, খাজিনায় কোনো চেঞ্জ নাই। আল্লাহর তো শুধু হুকুমের দরকার। কিসের? কিসের? কিসের দরকার? শুধু হুকুমও না, ইচ্ছার দরকার। ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কিন্তু আমরা ভাবতেছি আল্লাহ পাইরা উঠবো না, বুড়া হয়ে গেছে, নাউজুবিল্লাহ, বয়স হয়ে গেছে, ঠিক না? বাজেটে মনে হয় ঘাটতি হয়ে গেছে, ঠিক না? আল্লাহ ওরকমই আছে, শুধু আমাদের তওবা করে ফিরতে হবে। আর আজকের থেকে পাঁচ ওয়াক্ত 100% মুসলমান নামাজ পড়ুক আর ইহদি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়া দেখুক, পড়া দেখুক, নামাজ শেষ করতে পারবে না, এদিক দিয়ে খবর বাইসা আসতে থাকবে যে ওইখানে ধরছে, ওইখানে ধরছে, ওইখানে ধরছে, ওইখানে ধরছে। আল্লাহ তিনটা কথা আমাকে বুঝাইয়া দিছে, হাদিসে কুদসির ভিতরে আছে। আল্লাহ বলে, লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, বেশি কিছু লাগবে না, আমি জমিনরে হুকুম দিব, সবাইকে পেটের ভিতরে নিয়ে আসবে। লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা। তোমরা কি জানো আমেরিকা কোথায়? দুই দিকে কি? কি দুই দিকে? একদিকে আটলান্টিক, আরেকদিকে কি সাগর? প্রশান্ত মহাসাগর, প্যান প্যাসিফিক। দুই দিক দিয়েই দুটোটা পার হইতে 8 ঘন্টা লাগে। কয় ঘন্টা? কয় ঘন্টা? প্যান প্যাসিফিক পার হইতে 8 ঘন্টা লাগে। Tokyo to Los Angeles 8 ঘন্টা লাগে পার হইতে।
আর আটলান্টিক পাড়ি তো 8 ঘন্টা লাগে। কয় ঘন্টা? কয় ঘন্টা? সমুদ্রকে হুকুম দিতে দেরি, পেটে নিতে দেরি করবে না। আল্লাহ বলে, লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা। ফেরেশতাকে হুকুম দিতে দেরি, সাইজ করতে দেরি করবে না। সাইজ। আমি কিতাব দেখে বলতেছি না, চোখে দেখা বলতেছি। দুনিয়াতে যত জাতিকে আল্লাহ সাইজ করছেন, আমার হাতের করে গুনতে হবে কোনোটা বাদ আছে কিনা, বাকি সব আমার এই দুই চোখে দেখা শেষ। এই জন্য আমার ভিতরে অন্য জিনিস কাজ করে, কেন আমি চোখে দেখছি আর আরেকজনে কিতাব পড়ছে, সমান? কোরআনে যত ধ্বংসস্তূপ আছে সব আমার চোখে দেখা শেষ। আমি 60 ফিট আলা, 60 হাত লম্বা, 120 ফিট ওয়ালা কওমে আদের মাথার খুলিও দেখছি, মাথার খুলিটা এখনো রাখা আছে। আমি দুই চোখ দিয়ে দেখা আসছি, ওদের এলাকা দেখা আসছি। আমাকে বুঝাইতে হবে না। এই জন্য আমি আপনাদের পায়ে ধরে বলি, আসেন আমরা সারাদিন আল্লাহর কাছে তওবা করি, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর আল্লাহর কাছে দোয়া করি। রব্বে কাবার কসম, আল্লাহ মুসলমানের হাত কালো করতে চান না। বাংলা একটা কথা বলে, কয়, মশা মেরে হাত কালো করার ইচ্ছা ছিল না, সুযোগ পেলে কামড় মারে শান্তি আমায় দিল না। আল্লাহ মশা মাইরা মুসলমানের হাত কালো করার কি ইচ্ছা রাখেন না। আল্লাহ নিজে লড়বে, নিজে, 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 নিজে। আল্লাহর কাছে ডিফেন্সের অভাব নাই। আল্লাহ আমাদেরকে দিয়ে লড়াবে না, লড়াবে না। আল্লাহ বদরে বইলা দিছেন, বন্ধুকে বলছে, আপনি মারেন নাই, আমরা মারছি। এখানে দুটা প্রশ্ন আসে। একটা প্রশ্ন আসে, তাইলে এই গরম, এই রমজান, এত দূর মদিনার থিকা আমাদেরকে বদরে কেন নিয়ে আসলেন? আপনি যখন মারছেন, তো আপনি মেরে দিতেন, আমরা বাড়িতে থাকতাম, রোজা রাখতাম। রমজান মাস, একদিকে গরম, আবার রোজা, এটাও তো ছেড়া দিছি রোজা, ওই মাসে রোজা রাখ, ওই কয়দিন রোজা রাখা হয় নাই, আমগরে কেন আনলেন? আল্লাহ কয়, বন্ধু, আপনি না আসলে খেলা জমবো না, আপনারে খেলা জমানোর জন্য আনছি। কি খেলা? কি?
আমারে ডাকলি কে লেগা? কয়, ডাকছি কে লেগা? দেখি তোর শক্তি কতটুকু। এর লেগেই তো ডাকে। না বুঝাইতে পারি না তোমাকে। আরেকটা জবাব দিছে আল্লাহ যে আপনাকে ডাকছি কেন জানেন? দর্শক না হইলে খেলতে ভাল লাগবে না। খেলবো তো আমরাই, কিন্তু দর্শক তো লাগবো। আপনারে দর্শক হিসাবে নিয়ে আসছি, আপনি দেখতে থাকেন, আমরা খেলতে থাকি। খেলবে আল্লাহ, হার যুগে আল্লাহ খেলছে, এখনো আল্লাহই খেলবে, কিন্তু শর্ত হইল আমাকে তওবা করে ফিরে আসতে হবে, মুসলমান হিসাবে পরিচয় দিতে হবে যে বাস্তবিক আমি মুসলমান, বাস্তবিক আমি নবীর উম্মত। এই পরিচয় যদি দিতে পারি তো রব্বে কাবার কসম, হইতে পারে আজকে এই মজমা যদি মনের থেকে তওবা করে থাকে, আমি তো বলতেছি রাগ হয়েন না, আমি আপনাদেরকে উত্তেজিত করতে চাইতেছি না। আমি বলি, আজকে কয় মাস যুদ্ধ চলতেছে ফিলিস্তিনে? কয় মাস? কয় মাস? অষ্টম মাস চলতেছে। কত? 8 মাস চলতেছে। এইখানের একজন আমাকে বলেন যে ফিলিস্তিনের জন্য আপনি দুই রাকাত সালাতুল হাজত পড়ছেন। একজন বলেন যে আমি ফিলিস্তিনের জন্য দুই রাকাত সালাতুল হাজত পড়ছি। একজন পাইলাম, কেননা দুইজন, তিনজন, এই পাঁচ ছয় জন হইছে আর কি, আর বেশি না। অথচ হুকুম ছিল ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বাংলাদেশের 18 কোটি মানুষ যদি দুই রাকাত করে নামাজ পড়া সেজদায় যায়া বলতো, আল্লাহ তুমি না হুকুম দিছো তোমার কাছে সাহায্য চাওয়ার জন্য নামাজ দিয়া, আল্লাহ আমরা কোথায়, ফিলিস্তিন কোথায়? ফিলিস্তিন পর্যন্ত আমাদের মধ্যে কতগুলা দেশ পার হয়ে যেতে হবে, কতগুলা সমুদ্র পার হয়ে যেতে হবে। আমরা ওইখানে চাই তো যাই কি কইরা? আমি কিন্তু তোমার কদমে আয়া পড়ছি, তুমি সাহায্য করো। করছেন?